রাজনৈতিক মাঠ ক্রমশ গরম হয়ে উঠছে। কেন এমন বলছে? গতকালকে জামাত ইসলাম ইসির সাথে দেখা করেছে আনুষ্ঠানিকভাবে, ফর্মালি পরিষ্কার করে সেখানে তারা প্রকাশ করেছে যে কথাটা, সেটা হলো তারা গণভোট চায়, যেটা বিতর্কিত জায়গা তাদের, অর্থাৎ দলগুলোর ভিতরে ঐক্যমত্য কমিশনের মধ্যে বিতর্কিত। এক বিএনপি আন তার কিছু সিট পার্টি ছাড়া কেউই চায় না যে গণভোটটা একই দিনে হোক, ইলেকশন আর গণভোট, মানে জাতীয় সংসদ ইলেকশন আর গণভোট একই দিনে হোক। এটা চাতুরি করতেছে বিএনপি, আর বিপরীতে সব পার্টিগুলো বলতেছে গণভোটটা করতে হবে। গণভোট ছিল বিতর্কিত জায়গা তাদের মধ্যে, সেখান থেকে গণভোট করতে রাজি আমরা বললে বিএনপি ওর ভিতরে জয়েন করছে, কিন্তু মন থেকে রাজি হয় নাই। ফলে গণভোটটা আবার ওই ইলেকশনের দিন করতে হবে এক, আর দুই হলো গণভোটে যাই করেন না কেন, পরে জাতীয় সংসদ পাশ না করলে কিন্তু গণভোটে যাই রায় আসুক না কেন কিচ্ছু আসে যায় না। এই পরিস্থিতিতে জামাত বলতেছে যে গণভোটটা আগে হতে হবে, আগামী মাসে আলাদা করে। এই কথাটাই সে জানাতে, মানে মুখ্য যে কথাটা জানিয়েছে ইসিতে গিয়ে, সেখানে হলো এই কথাটা। শুধু এতটুকু হলে হয়তো বলতাম না যে রাজনৈতিক মাঠ গরম হয়ে গেছে। বলার পিছনে আরেকটা কারণ হলো গতকালকে জামাতের আরেকটা প্রোগ্রাম ছিল। প্রোগ্রামটা হলো যাত্রাবাড়ি থেকে গাবতলী পর্যন্ত, বুঝতে পারেন কত লম্বা যাত্রাবাড়ি, মানে একবারে সায়দাবাদ যাত্রাবাড়ি দক্ষিণ দিক, সেখান থেকে একেবারে গাবতলী পর্যন্ত পুরো রাস্তা মানববন্ধন, মানে মেন রাস্তা ব্লক করছে না, কিন্তু রাস্তার দুই পাশে বা এক পাশে লোকজন হাত ধরাধরি করে দাঁড়ায় আছে। এটি এটাকে ইউজুয়ালি আমরা রাজনৈতিক মাঠে মানববন্ধন বলি। সেই ধরনের একটা মানববন্ধন অনুষ্ঠান করেছে জামাত ইসলাম। এগুলোর উদ্দেশ্য একটাই, পাবলিককে পাবলিকের অ্যাটেনশন, পাবলিকের দৃষ্টি, পাবলিকের চোখ চোখে পড়া। দাবি কি, এখানে পাঁচটা দাবি করেছে। ইন্টারেস্টিং দাবি হলো হলো এরকম। এক নম্বর দাবি হলো যে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, মূল দাবি যেটা। এবং সে আইনি ভিত্তি করার পরে, কথা খুব পরিষ্কার করে দিচ্ছে, আইনি ভিত্তি করার পরে সে আইনি ভিত্তির উপর দাঁড়িয়ে ফেব্রুয়ারিতে ইলেকশন দিতে হবে, অর্থাৎ আইনি ভিত্তি ছাড়া ফেব্রুয়ারি ইলেকশন হবে না, এটা এরকমটা বলতে চাচ্ছে। এগুলো এক নম্বর দাবি। দুই নম্বর দাবি বলছে যে সংসদের দুই কক্ষেই পিআর পদ্ধতির বাস্তবায়ন করতে হবে। তিন বলছে যে কোনো ধরনের এটা যে লেভেল প্লেয়িং ফিল্ড ইলেকশন, অর্থাৎ কেউ চোখ বন্ধ করে বুঝি নাই ভান করে অমুক পার্টিকে ফেভার করে ক্ষমতা এনে দিল, এইরকম চেষ্টা যেন না সরকারের দিক থেকে না ইলেকশন কমিশনের দিক থেকে না থাকে। এটাকে ওরা যে ফর্মাল ভাষা দিয়ে ব্যবহার করছে লেভেল লেভেল প্লেয়িং, অর্থাৎ সবার জন্য সমান সুযোগ, যারা যারাই ভোটে দাঁড়াবে সবার জন্য, সব পার্টির জন্য সমান সুযোগ থাকতে হবে, এটা একদম নিশ্চিত করতে হবে। এই গেল তিন নম্বর দাবি তাদের। চার নম্বর দাবি হচ্ছে যে সোজা কথায় বললে, আমাদের কমন ভাষায় বললে, বিচার দৃশ্যমান করতে হবে। ফ্যাসিস্টদের জুলুম নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট ছিল যারা, তাদের গণহত্যার সঙ্গে জড়িত ছিল যাদের, দুর্নীতির সাথে জড়িত ছিল যাদের, তাদের বিচার দৃশ্যমান করতে হবে। মানে বলতে চাচ্ছে এই যে আগ এ মাসেই হাসিনার বিচার রায় দেয় কিনা ঠিক নাই, এই মাসেই গুম খুনের হত্যার গুমের বিশেষ করে বিচার হয় কিনা, বিচার রায় হবে কিনা এখনো কোনো তাল ঠিকানা নাই, এগুলো নিশ্চিত করতে হবে। অর্থাৎ ঘুরে বললে বিচার আগে না নির্বাচন আগে, ওই টাইপের একটা তর্কের কথা যদি বলি তাহলে বিচার দৃশ্যমান করতে হবে বলছে ওরা। মানে একটু ছেড়ে দিচ্ছে যে পুরা বিচারটা শেষ হবে not necessarily, কিছু বিচার হয়ে যেতে হবে যা দিয়ে আসলে ডিটারমাইনিং। এরপরের বিচারগুলো হলো আর না হলো, ধরা যাক প্রথম পাঁচটা বিচার হয়েছে, পাঁচটা কেসের পাঁচটা বিচারে দুইটাতে ফাঁসি রায় হয়ে গেছে, তাহলে পরের গুলাতে আর বিচার শেষ আগে না হলেও কোনো অসুবিধা নেই। এই অর্থে ওই জন্য শব্দটা ঘুরায় বলতেছে সবাই, বিচার দৃশ্যমান হতে হবে। এ হলো চার নম্বর দাবি। আর পাঁচ নম্বর দাবিটা আরো সিরিয়াস, যেটা অনেকেই কয়েকদিন তুলেছিল, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের যেগুলা হাসিনার সাগরেদ যত পার্টি ছিল এইগুলাকে এগুলার কার্যক্রম নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগের মতন করে, যেমন আওয়ামী লীগটা যেমন নিষিদ্ধ হচ্ছে সেরকম। এই হলো পাঁচটা দাবি। ফলে বোঝা যাচ্ছে ওরা লম্বা রেসের ঘোড়া হিসেবে মাঠে নামতে যাচ্ছে। এর মানে হলো আমি বলতে চাইছি, বলতে চেয়েছি যে রাজনৈতিক মাঠ তার মানে গরম হয়ে যাচ্ছে। একদিকে আমি বলছি আপনাদেরকে যে ইউনূসের পলিসি রাজনৈতিক বিতর্ক ঐক্যমত্যের আনার ব্যাপারে কোনো ভূমিকা না পালন করে পনেরো তারিখে ঐক্যমতের স্বাক্ষর হবে, এইটাকে আবার বিষয় বলছে সতেরো তারিখে স্বাক্ষর হচ্ছে। স্বাক্ষরটা কোথায় করব, কেন করব, যেখানে ঐক্যমতি হয়নি সেখানে স্বাক্ষর করার কি আছে? না বলছে না, ইউনূস সাহেব হলো একটা শো করার লোক, স্টানবাজ, উদ্বুদ্ধকরণ বক্তৃতা বাইরে, ভিতরে কিচ্ছু নাই, কিন্তু উদ্বুদ্ধকরণ বক্তৃতা দিয়ে পার পাই যেতে হবে, এই লাইনের লোক উনি। ফলে উনি একটা সতেরো তারিখে অনুষ্ঠান আয়োজন করার পরে যে গভর্নমেন্ট প্যান্ডেল খাটানো হইতেছে, ফারুক কি সংস্কৃতি মন্ত্রী প্যান্ডেল খাটানোর দায়িত্ব নেছে, সেইখানে নাকি জুলাই সনদের স্বাক্ষর হয়েছে। কন যেখানে জুলাই সনদের ভিতরে কোনো ঐক্যমত তৈরি হয় নাই, জুলাই সনদ কনস্টিটিউশনে উঠবে কিনা তাই ঠিক হয় নাই, উনি আছেন অনুষ্ঠানটা বড় করে করতে হবে, সংসদ ভবনে করতে হবে না। তাহলে শো করা, ঠাঁটবাট মাইরা চলা, এটা হচ্ছে ইউনূস সাহেবের লাইন। তাহলে সেই ক্ষেত্রেও বলছি সত্তর তারিখে তো প্রথম কথা হলো আদৌ পলিটিক্যাল পার্টিগুলো যাবে কিনা, যদি যায়ও তারা সই করবে কিনা কোথাও, নাকি শুধু যাওয়াই হবে। ফর্মাল একটা বক্তৃতা দেওয়া আইছি এখানে ভালা, কিন্তু কোনো ধরনের সিগনেচার যদি করে না হয়, আর একজনা যদি বলে দেয় আমরা তো এখানে সিগনেচার করতে আসি নাই, মানবো না বলে কোনো মিছিল নাই বা করলো, স্লোগান নাই বা দিল, যদি শুধু বলে বক্তৃতা এক মিনিটে বক্তৃতা দিতে দিবে নাকি বন্ধ বন্ধ করে দিলে ভালো। আর যদি বক্তৃতা দিতে দেয়, সে যদি বলে আমরা এখানে সই করতে আসি, তাহলে ফুস ফুস পুরো অনুষ্ঠানে সরকারি সব টাকাটাই পানিতে গেল। আচ্ছা তাও না গেল, এবার সত্তর তারিখে পার হলে আঠারো তারিখে ইউনূস সাহেব কি বলবেন?
বাংলাদেশ কিভাবে চলবে, কোন লক্ষ্যে চলবে? এই অনৈক্য রেখে দিয়ে আপনি ইলেকশন রাখবেন কি করে? চারিদিকে প্রস্তুতি প্রস্তুতি প্রস্তুতি, এই প্রস্তুতি বলার চাপ সৃষ্টি করে আপনি রাজনৈতিক বিরোধগুলা, দলগুলোর মধ্যে রাজনৈতিক বিরোধগুলা, ফারাকগুলাকে আপনি চাপা দিতে পারবেন? চাপা দিতে চাচ্ছেন? আমি জানি না। সো রাজনৈতিক মাঠ গরম হচ্ছে, এই জন্য বলছি এই গরমটা শেষ পর্যন্ত রাস্তায় মানামানি লেগে যেতে পারে। কারণ এরকম মতনৈক্য নিয়ে এবার পরস্পর পরস্পরকে দেশে রাখবে না, তুমি মহিন সাহেবের সাথে আতাত করে জবরদস্তিতে ইলেকশন করতে যাচ্ছ, আর একদল বলবে যে না, তোমরা ইলেকশনের বানচাল করার জন্য এটা করতেছো। এই তো দুই ধরনের বক্তব্য হয়ে গেল। বিএনপি বলবে বানচালের জন্য ইলেকশন করতেছে, এই এইগুলা করতেছো, আর বিরোধীরা বলবে যে তোমরা ইউনূস সাহেবের সঙ্গে আতাত করে একটা ইলেকশন আর জবরদস্তিতে একটা ইলেকশন আয়োজন করতে চাচ্ছ যাতে আমরা পার্টিসিপেট করতে না পারি। এই দুয়ের তর্কের মধ্যে রাজনৈতিক মাঠ গরম হয়ে পুরো জিনিসটা আউলে যাবে এবং এই মাঠ গরম করতে করতেই দেখা যাবে ডিসেম্বর চলে আসছে। এরপরে কবে ইলেকশন কমিশন কি ঘোষণা করবে, কি জারি করবে, কোনো কিছু ঠিক হবে না। দেন কি হবে? এই জন্য বলছি আমরা রাজনৈতিক অনিশ্চয়তার দিকে যাচ্ছি, রওনা দিয়েছি অলরেডি, এবং সেটা সত্তর তারিখ থেকে পার হয়ে আঠারো তারিখ থেকে শুরু হয়ে যাবে। সত্তর তারিখ সন্ধ্যা থেকে শুরু হয়ে যাবে, কারণ ততক্ষণে তো মিটিং শেষ। এবার সত্তর তারিখ রাত থেকে শুরু করে যে অনিশ্চয়তা শুরু হবে, এইটা এই কালো ছায়াটা আর লুকায় রাখার মতন অবস্থা ইউনূস সরকারের, ইউনূস সাহেবের ব্যক্তিগতভাবে আর থাকবে না। তখন উনি কি বলবেন? এই হচ্ছে আমার দুশ্চিন্তা, এটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। সো এক কথায় বললে রাজনৈতিক মাঠ গরম হয়ে উঠছে। Thank you.